রাজ্যের বিশিষ্ট সাহিত্যিক তথা পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরীর পিতা শ্যামল চৌধুরী রাজধানী AGARTALA র একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় প্রয়াত হয়েছেন। BANGLADESH সরকারের তরফে মুক্তিযুদ্ধ মৈত্রী সম্মাননা প্রাপ্ত বিশিষ্ট প্রাবন্ধিক শ্যামল চৌধুরী শিক্ষা, সংস্কৃতি এবং ঐতিহ্যের বিকাশের অবদানের জন্য বিশেষ সাহিত্য সংস্কৃতি সম্মাননা সহ বিভিন্ন সময়ে বিভিন্ন পুরস্কারে সম্মানিত হয়েছিলেন। সোমবার প্রয়াত চৌধুরীকে বেসরকারি হাসপাতাল থেকে প্রথমে নিয়ে যাওয়া হয় আস্তাবলস্থিত তাঁর নিজ বাসভবনে। সেখান থেকে তাকে নিয়ে যাওয়া হয় রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে। সেখানে তাঁকে শ্রদ্ধা নিবেদন করেন বিধায়ক সুদীপ রায় বর্মন সহ শাসক বিরোধী সমস্ত রাজনৈতিক দলের নেতৃত্ব ও সমাজসেবীরা। সেখান থেকে প্রয়াত চৌধুরীকে নিয়ে যাওয়া হয় বটতলা মহাশ্মশানে। সেখানেও তাঁকে শেষ শ্রদ্ধা নিবেদন করেন কবি, সাহিত্যিক, রাজনীতিবিদ, সমাজসেবী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। প্রসঙ্গত, প্রয়াত শ্যামল চৌধুরী ছিলেন TRIPURA র জাগরণ মঞ্চের সম্পাদক এবং মহাত্মা গান্ধী ফাউন্ডেশনের সভাপতি। তাঁর অকাল প্রয়াণে এই দুটি সংগঠনের পক্ষ থেকেও গভীর শোক ব্যক্ত করা হয়েছে।
ভাষা নেই, কি বলবো। দীর্ঘদিন ধরে উনি ভুগছিলেন। প্রথম যখন অসুস্থ হয়ে পড়েছিলাম, আমার গাড়ি করেই নিয়ে আমি আইএলএসে ভর্তি করেছিলাম, আমার এখন মনে আছে, আজ থেকে প্রায় ছ সাত বছর আগে। তো দীর্ঘদিন উনি এই দুরারোগ্য রোগের সঙ্গে লড়াই করছিলেন। একটা নক্ষত্র, সাহিত্যিক জগতে একটা নক্ষত্র খসে পড়ে গেছে। একজন সজ্জন ব্যক্তি, ভালো মানুষ চলে গেলেন আমাদেরকে ফেলে। আমার ওনাকে কাকু বলে আমি সম্বোধিত করতাম। পারিবারিক একটা সম্পর্ক ছিল, অভিভাবক ছিলেন। স্বাভাবিকভাবেই উনি চলা চলে যাওয়াতে আমরা সকলেই মর্মাহত।
উদ্যমী, উদ্যমী বলে যারা মানে আমরা ইয়াং, আমাদের যুবক বয়সে যারা যেরকম উদ্যোগী হয় উনি সেরকম ছিলেন। আর লেখালেখি করতেন। BANGLADESH মুক্তিযুদ্ধের সময় উনি শরণার্থীদের নিয়ে বিভিন্ন কাজ করেছেন এবং তার জন্য তিনি সম্মানিত হয়েছেন।
অত্যন্ত গুণী মানুষ ছিলেন, অত্যন্ত আন্তরিক মানুষ ছিলেন এবং তার মৃত্যু আমাদের কাছে একটা অপূরণীয় ক্ষতি।
TRIPURA জনজাগরণ মঞ্চ, উনি সভা উনি উনি সম্পাদক, আমি সভাপতি। আর আমাদের মহাত্মা গান্ধী ফাউন্ডেশন, উনি সভাপতি, আমি সহসভাপতি। তো আমরা দুটো সংগঠনের পক্ষ থেকে আজকে তার এই স্মৃতির প্রতি আমরা শ্রদ্ধা জানাচ্ছি।
শ্যামল চৌধুরীর প্রয়াণে শেষ শ্রদ্ধা নিবেদন করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী সহ মন্ত্রিসভার সমস্ত সদস্য, বিধায়ক, সাংসদ ও বিরোধী দলের বিভিন্ন নেতৃত্ব। Bureau report, Times twenty four.